টুনি তুই তো দেখছি টুনি

Oke, দেখি কিছুর একটা ব্যবস্থা করতে হবে এবার তুমি খাও আমি এক মাছের কাজ করি ওই পরের কাজ করলে যেমন চলবার কথা তেমনই চলছে নিজের স্বাধীনতা মধ্যে কিছুই নাই তারা যখন যেভাবে যেটা চাইবে সেটাই সেভাবে নিতে হবে আমাদের নিজেদের কোনো মতামত সুবিধা অসুবিধা Shara Dean podría estar তাহলে আজকে আমরা বাইরে থাকি আর ঘরে যাব না। ক্ষুধা লাগলি কি করবে তখন? আশেপাশের কোনো একটা হোটেল থেকে খেয়ে নেবো না না তার কোনো দরকার নেই শুধু পয়সা খরচ। আরে চলো না গিয়ে দেখি। আমাকে দেখাবি না তুই কি কানে শুনতে পাস না নাকি আপনি আরতের মানে আপনার সব কথাই তো আমি শুনেছি আগামী দিনেও শুনব কিন্তু দয়া করে আমার কথাগুলো একবার শুন নিশ্চিত আপনাকে ভুল বুঝিয়েছে হ্যাঁ আমার দিকে ইঙ্গিত করে কথা বলছিস কেন বুকের আর পাটা কি বেশি বড় হয়ে গেছে নাকি হ্যাঁ একদম মট করে ভেঙে দেখো তখন বুঝবি মজা। আমি দোষী নই তা আপনার থেকে ভালো আর কে জানে তাছাড়া এত বছর ধরে আপনাদের সাথে কাজ করেছি তাতে করেও আপনারা সবাই আমার সম্পর্কে জেনেও মিথ্যা বিশ্বাস করে আজ যে অন্যায় অবিচার আমার সাথে আপনারা করেছেন অবশ্যই পাবেন

তোমার একটা জিনিস চাই ভুলে গেছো নাকি